হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কাশিস থেকে খুব সুন্দর সুন্দর কিছু jewellery কালেকশন দেখাবো। তো যার ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আচ্ছা ভাই, আমরা দেখানো শুরু করি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আসলাম। আসলে অনেক প্রোডাক্টই আসেনি, এখন আমাদের সব প্রোডাক্ট এসে পড়েছে। এবং সবচেয়ে দেবে একটা জুপিং ব্র্যান্ড, যেটা নাকি 2 বছর কালার গ্যারান্টি। আপনি সাবান পানি সেগুলো দিয়ে ইউজ করেন কিচ্ছু হবে না। যেগুলো চেইন লকেট, এই যে জুপিং, আপনি একটা আপনার গুগলে বলেন ইউটিউবে বলেন এই নাম দিয়ে সার্চ দিবেন, দেখবেন যেটা ডিটেলস এসে পড়েছে।
ওকে, জুপিং
এবং এটা কিন্তু 2 বছর colour guarantee, rough and tough. এমন না যে আপনি সাবান পানি না, সাবান পানি সহ পারফিউম ইউজ করা যাবে না, ঠিক আছে? দাম থাকবে, আমি পাশাপাশি দামও বলে দিচ্ছি। এগুলোর দাম থাকবে হলো আপনার যেটা নেবেন এগুলো হলো আপনার 500 করে, 500 টাকা করে।
500 টাকা করে থাকবে। ওকে,
এগুলো কিন্তু জুপিং, খেয়াল রাখবেন, জুপিং ব্র্যান্ডের।
অনেক সুন্দর সুন্দর,
মানে এক বাক্যে বলবো কি জানেন, আপনি গোল্ডের সাথে তুলনা করবেন, 100% গোল্ড।
মানে গোল্ডের মতোই লাগছে দেখতে।
আমি তো দাবি করি এটা 22 ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই কিন্তু 22 ক্যারেট গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই কিন্তু 22 ক্যারেট গোল্ড।
ওকে,
কারণ কি জানেন, এটা হলো আপনার একদম দেখতে দেখেন, হয়তো স্পর্শ করে দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা গোল্ড মনে হচ্ছে, চেইনগুলো কিন্তু ওরকম।
আচ্ছা,
আর খেয়াল রাখবেন এগুলো কিন্তু আসলে 2 বছর কালার গ্যারান্টি, রাফ ইউজ। এমন না যে অকেশনলি, এমন না যে অকেশনলি, 2 বছর কালার গ্যারান্টি এগুলো। হ্যাঁ দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর। আপনি পরবেন মনে হবে কি আপনি 5 আনা কি 6 আনা ওজনের একটা গোল্ডের লকেট পরে আছেন চেইন সহ, ঠিক আছে? এই দেখেন এগুলো, এই যে দেখেন, এই যেগুলো সব জুপিং এর, এই যেগুলো
ওকে,
অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই, আমি অনেক ডিজাইন খুলিনি।
আপনার সরাসরি শপে চলে আসবেন, শপে এসে কিন্তু দেখে নিতে পারবেন।
জি
আর যদি অনলাইনে নিতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইয়ারা রেখেছে।
খেয়াল রাখবেন এটা কিন্তু জুপিং ব্র্যান্ডের, জুপিং, হ্যাঁ
ওকে,
জুপিং, দেখেন কত সুন্দর,
মানে গলায় পরলেও খুব ভালো লাগবে।
খুব ভালো লাগবে। এই দেখেন এটাও গলায় পরলে ভালো লাগবে। দাম থাকছে কিন্তু মাত্র 500 টাকা। হ্যাঁ এগুলো জি, যদি মনে হয় একটু বেশি, কারণ কি জানেন, এটা কালার গ্যারান্টি ভালো, আপনাকে কেউ বলবে না ইমিটেশনের, মনে হবে যে আপনি একটা গোল্ড পরে আছেন।
500 টাকা করে থাকবে, যেটাই নেন না কেন 500 টাকা করে।
এই দেখেন এরকম ঝুল আছে, এরকম একদম লেটেস্ট এগুলো আর কি।
ওকে,
এই একটা দেখেন এগুলো, এই এগুলো সুন্দর সুন্দর ব্রেসলেটও আছে, দাম থাকছে 500।
আচ্ছা, 500 টাকা করে।
জি এই যে ব্রেসলেট দেখাবো এখন, এগুলো কিন্তু 500 করে ব্রেসলেট, মানে জুপিং এর প্রোডাক্টগুলো 500।
ওকে,
জি ভিডিওর শেষ অংশে একটা দেখাবো খুব আনকমন একটা চেইন আর ব্রেসলেটের কম্বো,
এই যে খুব সুন্দর কিন্তু।
দাম থাকছে মাত্র 500 টাকা। এই দেখেন এটাও ব্রেসলেট, দাম থাকছে 500 টাকা।
এগুলো কিন্তু জুপিংয়ে না, ওয়াও, একদম গোল্ড। ওকে, আরেকটা কেটিয়ে নে।
অসম্ভব সুন্দর, পুরো গোল্ডের মতো লাগছে। তো যার ভালো লাগবে
এটাও কিন্তু জুপিং ব্র্যান্ডের, এটাও জুপিং ব্র্যান্ডের, একদম হেসে খেলে 2 বছর রাফ এন্ড টাফ ব্যবহার করবেন, এমন না যে আপনি গলা থেকে খুলবেন, লাগুক আপনার গাম লাগুক কিংবা আপনার সাবান পানি লাগুক, কিচ্ছু হবে না। এই কম্বোটার দাম থাকবে হইলো মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে,
এই কম্বোটার দাম থাকবে হলো 1500 টাকা। আর যদি আলাদা নিতে চান চেনটা থাকবে হলো 1200 টাকা, আর এটা হলো 800 টাকা, ঠিক আছে। আর কম্বোটা পাচ্ছেন 1500 টাকা,
দেখেন পুরাই গোল্ডের মতো লাগতেছে।
সেম গোল্ডের। আমি আবারও বলছি পুরো কম্বোটা কিন্তু 1500 টাকা,
ওকে, 1500 টাকা।
1500।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে যেগুলো দেখানো শেষ করা যাবে না। আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন বা চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Kashi jewellery and cosmetics, Mallika shopping কমপ্লেক্সের দোকান নাম্বার হচ্ছে G58। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওকে।